আমি একবার একটা গবেষণা করছিলাম যে সবচেয়ে উত্তম মুসলমানকে আমরা তো সবাই মুসলমান না এর ভিতরে সবচেয়ে ভালো মুসলমান কে জান্নাতে যাবে তো যত হাদিস আছে হাদিসগুলো ঘাঁটলাম ঘেঁটে একত্র করলাম খাই রকম খেয়া রকম আহসান হকম আহাবুকুম এরকম যত হাদিস আছে সবগুলোকে একসাথ করে দেখলাম যে কোন মানুষটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যার ভিতরে তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে নেক মানুষ আল্লাহ কাছে সবচেয়ে প্রিয় মানুষ আছে এই সবগুলোর খোলাসা কথা একটাই সেটা হলো যে ব্যক্তির আচা, আচরণ ব্যবহার আখলাখ মানুষের হক আদায় করা এই বিষয়ে যে ব্যক্তি সবচেয়েইতে ভালো এ লোকটা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আর মুসলমানদের মধ্যে সবচাইতে উত্তম মুসলমান এখানে বলছেন খাই রকম আহসানকম আহসানকম কাদা বোখারের হাদিস তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষকে জানতে চাও মনে রাখবা লম্বা টুপি আর লম্বা দায়ী রাখছে নিঃসন্দেহে এটা ভালো মানুষের মার্কা কিন্তু আসল ভালো মানুষের মার্কা সেটা না কোনটা আহসানুকুম আহসানকম আহসানুকুম কদা কদ তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে যে লেনদেন করলে টাকা পয়সা হাওলাত নিলে বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয় যে ওয়াদা করে তীর বরাবর সে ওয়াদা রক্ষা করে কোনো মানুষের হক নষ্ট করে না এ হলো তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ অনেক ভালো মানুষ আসে না নামাজ পড়ে ভালো মানুষ কিন্তু মানুষের হক নষ্ট করে এরকম ভালো মানুষ দেখছেন না আপনারা এটা দুই নম্বর এবং বেজাল মার্কা ভালো মানুষ এই ভালো মানুষ জান্নাতে জান্নাতে যাওয়া কঠিন মনে রাখবেন যাওয়ার জন্য মানুষের অধিকারী হওয়া উপায় নাই আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য যতগুলো যোগ্যতা দরকার সবগুলো অর্জন করার তৌফিক দান করুন আমরা জান্নাতে যাওয়ার জন্য এই যুগে আজকের যুগে মুসলমানদের যে অধপতন এর ভিতরে চারটা বিষয়কে গুরুত্ব দিয়ে বলেছি আবারও বলছি ভালো করে শুনবেন ইমানকে ভেজাল মুক্ত করতে হবে খাঁটি করতে হবে পাচক নামাজ সাথে পড়তে হবে হালাল উপার্জন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে চুল পরিমাণ ভেজাল উপার্জনে থাকতে পারবে না চুরি ডাকাতি দুই নম্বরই করে উপার্জন করবেন আর ভালো মানুষের লেবেল লাগায় নিবেন কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না দুনিয়ার মানুষের চোখে দুলা দিতে পারবেন মানুষ আপনাকে অমুক সাপ টমুকসাপ বলবে কিন্তু আল্লাহ চোখে ধুলা দিতে পারবেন না আর চার নম্বর হল উত্তম আখলা আখলাখ বলতে পৃথিবীর কোনো মানুষের হক আপনি নষ্ট করবেন না আপনার স্ত্রীর সাথে আপনার ঝগড়া হয়েছে আপনি চলে আসবেন ওলামা কাছে যে হুজুর এক্ষেত্রে আমার হক কতটুকু তার হক কতটুকু আমি তার প্রতি জুলম করছি কিনা আমার কোনো ত্রুটি হচ্ছে কিনা যদি অন্যায় হয়ে থাকে সঙ্গে সঙ্গে তবা করে ফিরে আসলেন কোনো মানুষের কোনো পাওনা থাকবে না কারোর কোনো হক নষ্ট করবেন না না বাবার হক না মায়ের হক না স্ত্রীর হক না সন্তানের হক না প্রতিবেশীর হক না আত্মীয় স্বজনের হক না রাস্তাঘাটে মানুষের হক, না সাধারণ কোনো মানুষের হক, কারোর কোনো হক